সোজা করে দাও। হ্যাঁ, ইয়া, এটা অনেক বড় একটি মাছ, একেবারে শিবির মাথা দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ওকে, এটা অনেক বড় একটি মাছ আমরা ধরে ফেলেছি।
এই এই এই, এটা গ্লাস কাপ, গ্লাস কাপ।
এটা কি মাছ?
এই মনে হচ্ছে তো কাতল, কাতল। আমি কাতলের দেখ দিছি, তুই গ্লাস কাপের দিছি, অন্য কিছু হবে না। এই বেশি কথা বলিস না। এই গ্লাস কাপ।
এই মুরব্বি,
না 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 না, কাতল কাতল কাতল। মনে তো হচ্ছে এই কাতলই হবে।
এই ডাইনে মাছ যায়,
এ বামে মাছ যায়,
এই খেয়াল করেন।
ডাইনা খেয়াল করেন।
ওরে বাবা,
গ্লাস কাপ। বাবা, ভাই দিদি দেখ পুরন ভাই।
নেই, ওই কলাম না, আমার কথা তোরা বিশ্বাস করিস না।
এ তো কুমির।
শাইন ভাই গ্লাস কুমি। এম ভাই, এ আপনি ঠকাবেন, আমি ধরবো।
ওরে বাবা, এ তো কুমির।
কুমির তো, আমি তো বললাম
ওরে ভাই, এ কি উগা ও ভাই, ও ওই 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 কি ও ভাই, ও এটা কি?
এটা গিলাস।
ও ভাই, এটা দেখি বড় কুমির সাগরের।
পানিতে
পানিতে ধরেছি, গিয়েও দেয় উঠেছে।
বিয়াল্লিশ এতক্ষণ কত?
এটা কুমির,
এটা রুবি।
ওই যে মাছটা বেশি উঠলো আমাদের মধ্যেই।
ছোট্ট একটা মাছ বল।
হুম,
হ্যাঁ, ছোট্ট একটি, বেশি বড় না।
নে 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 নিচে।
দেন দেন উইল দেন দেন। আরে তোর টাইনে নিয়ে যাচ্ছি, বুঝবি না।
হ্যাঁ
এই এই ব্রেক ব্রেক।
পেঁচা পেঁচা পেঁচা
আমার তো তো একটা
পেঁচা।
তাহলে আমি বাঁচাবো।
ডাইনি, এই ডাইনি যে
না না, রাফি পেঁচাবে এবার। এই যে রাফিকে আমরা কঠিন ট্রেনিং দিচ্ছি, কাতল মারা ট্রেনিং। এই যে চলছে আমাদের ফিশিং। এই যে রাফিকে টেনে নিয়ে যাচ্ছে মাছে। হ্যাঁ ওই দেখো দেখো, অত প্রেশার না, মোটামুটি প্রেশার থাকবে। হ্যাঁ পেঁচাও। এককালের বিখ্যাত কাতলের বসে এই যে সেই রাফি। এ তোর মুখে কি লিপস্টিক আছে? নিয়ে আসো বাবা, নিয়ে আসো। ওই যে আমাদের দর্শকের ভিড় মাছ দেখায়।
হ্যাঁ, ওর মা
এ সুতো চাপিস না, সুতো চাপিস না, সুতো চাপিস না।
আব্বা রে, এদিকে আসো, দে যাও মাছ।
হ্যাঁ ওকে ওকে।
ব্রেক ব্রেক ব্রেক।
মাছ যায়, মাছ যায়, এই মাছ যায় কিন্তু।
ডাইনে বাইমে মাছ যায় মুরব্বি।
ওই দেখো রাফি টেনে আনতে পারছে না, এত বড় কুমির আমরা বাদিয়েছি। এ তুই সহ টেনে নিয়ে যায়, খেয়াল করিস কিন্তু। ওই যে ওরে বাবা, আস্তে রিল্যাক্সে, অত পাগল হইস না। এই যে বিশাল বড় কুমির, সেই দানব কুমিরটি এই যে।
ভালো।
ইয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, কুমির কুমির, দাঁড়া দাঁড়া, জালের দিক আসলি কেন তুই?
মালা
যাবি ওই দিক, জালের দিক গেলি কেন তুই?
মালা।
হাফসাই না কেন? শাইন ভাই ধরতে পারলেন?
এত বড় কুমির কি এত সহজে হাফসায় নাকি বেটা? এত কুমির মাছ। এই যে যুদ্ধ রীতিমতো চলছে, শিকারির যুদ্ধ।
ওরা ওরা দেখে ও পয়সা বলে
ওদিকে এগোইস না, ওদিকে এগোইস না, ওদিক ঝাল। হ্যাঁ বাধাইছো ঝালি। দাঁড়া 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 দাঁড়া, ধরিস না, জালি হাত দিছি দিস না, দাঁড়া দাঁড়া।
ওরা নাচতে করে ঝালকা।